ভোর সাড়ে পাঁচটা থেকেই আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো কিভাবে ভোরবেলা সাড়ে পাঁচটার সময় উঠে পুরো পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যদি এরকম অল্প সময়ের মধ্যে রান্নাবান্না করতে হয় তার জন্যে কিন্তু আগের দিন কিছুটা কাজ গুছিয়ে রাখতে হয়। তো সেই জন্যে আমি আগের দিন রাতের বেলায় কিন্তু অনেকটাই কাজ গুছিয়ে রেখেছিলাম। আর যেহেতু সাড়ে পাঁচটায় উঠেছি, উঠেই চলে এসেছি কিচেনে, এসে মাছগুলো ফ্রিজ থেকে বার করে ভাজা বসিয়ে দিয়েছি। তারপর এখানে সর্ষে বাটা দিয়ে সর্ষে ইলিশ কিন্তু রান্না করছি। Good morning, welcome back to my new blog. একদম ভোরের একটা সুন্দর আবহাওয়া নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখন কিন্তু বেশ শীতের আমেজ শুরু হয়ে গেছে, আর ভোরবেলা উঠলে তো পুরোই শীত লাগে। ভীষণ ভালো একটা আবহাওয়া, তার মধ্যে দিয়ে একদম সকাল সকাল জানলা খুলে জানলার মধ্যে দিয়ে মৃদুমন্দ বাতাস কিন্তু বইছে, সেই বাতাসটা আমার গায়ে এসেও লাগছে। বানিয়ে ফেললাম পুরো সকালবেলা সর্ষে ইলিশ কাঁচা লঙ্কা কেটে দিয়ে। তো এই দেখো কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। তারপর রাঁধুনি রসুন ফোড়ন দিয়ে আমি এখানে কিন্তু শাকের ঝোল করব। এতটা শর্ট টাইমের মধ্যে রান্না করতে হলে অবশ্যই আগের দিন রাতে কিছু জিনিস গুছিয়ে রাখতে হয়। আমি যেমন শাকটাকে বেছে গুছিয়ে রেখেছিলাম, চালটা ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের আগের ব্লগে কিন্তু দেখিয়েছি। তো সেই জন্যেই কিন্তু এই রকম আগের দিন রাতে সব কিছু গোছাতে হয়। রান্নাঘরটা গুছিয়ে রেখেছিলাম, বাসনপত্র মেজে সব কিছু মুছে, তাতে কি হয়েছে ঘুম থেকে উঠেই আমি চলে আসতে পেরেছি কিচেনে, আর এসেই রান্নাবান্না স্টার্ট করতে পেরেছি। একদম কম সময় বলতে পারো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু আমি আজ রান্নাটা শেষ করলাম। এই শাকের ঝোল আর হচ্ছে সর্ষে ইলিশ। তো এই রকম যদি ঝটপট কাজ করতে হয় আমাদের গৃহিণীদের একটু বুদ্ধি খাটিয়েই চলতে হবে, আর সেটা হচ্ছে আগের দিন গুছিয়ে রাখতে হবে। তো এই তো হাজব্যান্ডের ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছুই গুছিয়ে দিচ্ছি। সর্ষে ইলিশ দিয়ে একটা টিফিন হলো, আর শাকের ঝোল দিয়ে আর একটা টিফিন হলো। দুবারেই উনি ভাত খান কিন্তু খুবই অল্প পরিমাণে। তো সেই ভাতটা কিন্তু দুবারের জন্যে আমি হটপটে ভর্তি করে দিলাম। মাছের ঝোল দিয়ে ভাত খাবে আর শাক দিয়ে ভাত খাবে। তো এই তো হয়ে গেল আমার মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে হাজব্যান্ডের খাবার রেডি, প্লাস আমাদেরও সারাদিনের খাবারটা রেডি। আর রাতে রান্না করব। তারপর উনি তো চলে গেছে, সকালের আর যা কাজ ছিল সব কিছু ছেড়ে মাথায় শ্যাম্পু করে আমি কিন্তু স্নান করে চলে এসেছি।
তো এইভাবে কিন্তু কাজগুলো আমাদের গৃহিণীদের একটুখানি হিসাব করে করতে হয়, তাহলে কোনো সমস্যা হয় না, একদম আমরা ধীরে সুস্থে টাইমের মধ্যে কিন্তু সব কাজ করতেই পারি। তো টাইমের মধ্যে কাজ করতে হলে এই জিনিসগুলো কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তো তারপর স্নান করে একদম জামা কাপড় মেলে চলে এসেছি ঘরে। শীত যেহেতু পড়তে শুরু করে দিয়েছে, দিনের দিকে একটু হালকা গরম লাগলেও তবুও না শীত না গরম, খুব বেশি ঘাম মানে গরম লাগছে না, ঘাম হচ্ছে না, সুন্দর একটা আবহাওয়া। তো এখন অবশ্যই কিন্তু ময়শ্চারাইজার, বডি ময়শ্চারাইজার এগুলো কিন্তু মাখতে কেউ ভুলবে না। এখন যদি স্কিন কেয়ার না করো, যখন প্রচুর শীত পড়বে স্কিন কিন্তু ড্যামেজ হতে শুরু করবে। তো এই একটা টিপস তোমাদের দিয়ে দিলাম। তো সেই জন্যেই স্নান করে উঠে আগে ভালো করে ফেস ময়শ্চারাইজার, বডি অয়েল বা বডি ময়শ্চারাইজার যেটাই ইউজ করো সেটা কিন্তু অবশ্যই করবে। তো সেটা করে সিঁদুর পরে নিলাম, নিয়ে তারপর এখন কিন্তু বেশ বেলাও হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করতে যাব। দুপুরের খাবারটা দেখাচ্ছি তোমাদের, সকালে আমরা ব্রেকফাস্ট করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই তো ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে তরকারি, মানে ঝাল হয়েছে, শাকের তরকারি, সঙ্গে একটু পেঁয়াজ কেটে নিয়েছি আর ভাত, ব্যাস এই ছিল আজকে দুপুরের মামের খাবার। ওর বাবা যেহেতু সকালবেলায় টিফিন নিয়ে গেছে একবারে, আর রাতে আসবে, আর আমি আর সোনা দুজন মিলে বসে গেছি খেতে। তো সোনাকে শাক দিয়ে মাখিয়ে দিলাম আর আমি এখানে খাচ্ছি। আর সর্ষে ইলিশ হলে না আমার আর অন্য কিছু লাগে না, আর সোনার তেমনি শাক, শাকের তরকারি হলে ওর আর কিচ্ছু লাগে না, এতটাই ভালো খায়। কিন্তু তবুও মাছ তো খেতেই হবে, এখন বড় হচ্ছে, মাছ খাওয়ার অভ্যাসটা তো রাখতেই হবে। সেই জন্য আমি বললাম শাক দিয়ে বেশি ভাত খেলেও তোমাকে কিন্তু মাছের ঝোল আর মাছ খেতেই হবে। বললো ঠিক আছে মা, তাহলে আমাকে শাক দিয়ে মাখিয়ে দাও। তো সেই মতো ওকে মাখিয়ে দিলাম, মাখিয়ে দিয়ে আমি তো এপাশে খেতে বসে গেছি। তারপর আমরা একটু ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠে এখন স্যার পড়াতে এসছেন, সোনা তো পড়তে বসে গেছে। এখন স্যারের জন্যে একটু চা বানিয়ে দেব। আর আমি কিন্তু চা মানে নেশা নেই আমার ঠিক যে চা খেতেই হবে, কিন্তু মাঝে মধ্যে না একটু চা খেতে ইচ্ছে হয়। তো সেই রকম আজকেও না ইচ্ছে হচ্ছে সন্ধ্যাবেলায় না একটু চা বিস্কিট আর মুড়ি খাই, মানে লিকা চায়ের সাথে প্লেন মুড়ি, আর কিছু দেবো না। তো সেরকম একটু চা চা খেতে ইচ্ছে করছিলো বলে আমার জন্য আর স্যারের জন্য একটু চা বসিয়েই দিলাম। খেতে যখন ইচ্ছে হয়েছে কি আর করা যাবে, তো এই তো চা বসিয়ে দিলাম, লিকার চা। স্যারও লিকার চা খান আর আমরা তো লিকার চা খাই। তো এই যে দু কাপ চা পুরো বানিয়ে নিয়েছি।
স্যারের জন্য লেমন টিটা বানাচ্ছি আর আমার জন্য লিকার টি। এই তো দু কাপ চা বানিয়ে নিলাম, বানিয়ে স্যারকে দিয়ে তারপরে আমি মুড়ি বিস্কিট দিয়ে খেয়ে নেব। তো কাজের বিষয়ে আমার কখনোই কোনো ভয় লাগে না যে এটা করব কি করে, ওটা করব কি করে। যেদিন ভাবি আর্লি মর্নিং আমাকে এটা করতে হবে, সেদিন রাতের বেলা আমি অনেক কাজ গুছিয়ে রাখি। গুছিয়ে রাখার বেনিফিট সকালবেলা সময়ের মধ্যেই কিন্তু কাজটা আমি কমপ্লিট করতে পারি। এটা আমাদের প্রত্যেকটা গৃহিণীর ভেবে রাখা উচিত যে পরের দিন কোথা থেকে কাজ শুরু করলে কাজটা আমাদের এগোবে, তাহলে আগের দিন কিছু কাজ করে রাখলেই হয়। তো যাই হোক, স্যারকে চাটা দিয়ে এলাম আর আমি যে মুড়ি বিস্কিট নিয়ে কিন্তু লিকার চা খেতে বসে গেছি। তো ভীষণ ভালো লাগছিল, অনেক দিন খাই না, আর আজকে যেহেতু খেতে ইচ্ছে করছিল তো সেই জন্যে চা বিস্কিট খেতে বেশ দেখছি ভালোই লাগছে। একা একা বসে বসে চা বিস্কিট একদম এক মন দিয়ে খাচ্ছি। আর সোনা তো ঘরে পড়ছে। তারপর নীলাঞ্জনার বাবাকেও চা করে দিয়েছিলাম। আর এই দেখো এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি একসাথে। কি বানাবো বলো তো? আজকে বানাবো ডিনারে আলু পরোটা। তো আলু পরোটার জন্যে সমস্ত কিছু একটা চপার বোলের মধ্যে নিয়ে ভালো করে চপিং করে নেব। তোমরা চাইলে এগুলো হাতে মিহি করে কুচিয়েও নিতে পারো, কিন্তু হাতে কোচালে না সমস্ত জিনিসগুলো একরকমভাবে কোচানো যায় না। সেই জন্য আমি চপিং বোলের মধ্যে দিয়ে দিলাম। এইটার মধ্যে এত সুন্দর একটা সুবিধা, একদম কোচানোগুলো প্রত্যেকটা একদম সমান শেপে কোচানো হবে। আর এতটা মিহি কোচানো হয় মনে হয় যেন বাটার দ্য মানে আমরা মশলাটা পেস্ট করি যেরকম একটু দাঁড় দাঁড়া রাখলে যেমন হয় ঠিক সেই রকমই হবে। তো সেই জন্যে আমি এই চপিং বোর্ড মানে বোলটা মাঝে মধ্যেই ব্যবহার করি। আর এই দেখো কি সুন্দর করে কিন্তু এটা চপিং হয়ে গেছে। তো এটা পুরো আমার আলু পরোটার জন্যে রেডি। এই দেখো কি সুন্দর। আর এদিকে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু গরম রয়েছে তাই একটা গ্লাসের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। মাঝে মধ্যেই কিন্তু আমি দেখবে একঘেয়েমি খাবার থেকে বেরিয়ে এসে একটু টেস্টি টেস্টি খাবার বানাই। তবে হ্যাঁ, রুটি, লুচি, পরোটা, আলু পরোটা বলো যাই বলো, এটা কিন্তু আমরা রাত্রে বানাই। সকালে দুপুরে বেশিরভাগ আমরা ভাত খাই, রাতের খাবারটা একটু অন্যরকম হয়। তো সেটাই আলুগুলোকে খুব ভালো করে আমি গ্লাসের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়ে তো ম্যাশ করা যেতই না, যেহেতু প্রচণ্ড গরম রয়েছে আলুগুলো সেই জন্যে। তারপর ভালো করে যেন কোনো দানা না থাকে, কারণ দানা থাকলে না হচ্ছে পরোটাগুলো ভালো হবে না। তারপর এই যে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে, এর মধ্যে পুরো চপিং করা আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা মশলার গুঁড়ো দিলাম আর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে। তবে হ্যাঁ, ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। বেশিও ঝাল দিলে যদি খেতে বেশি ঝাল পছন্দ করো বেশি দেবে, কম ঝাল পছন্দ করলে কম দেবে। তো যাই হোক, এইটা মাখার পরে মনে হচ্ছে যেন ফুচকার আলুটা আমি রেডি করেছি, এত সুন্দর। আর এখানে দেখো রাঁধুনি কিছুটা, সরি জোয়ান, জোয়ান কিছুটা আমি এখন আটার মধ্যে দিয়ে দিচ্ছি। জোয়ান দিয়ে পরোটা বা লুচি করলে কি হয়, হজমটা খুব ভালো হয়। আর একটু লবণ দিয়ে দিলাম। আলুটা যেহেতু রেডি হয়ে গেছে, এবার আমি ময়দাটা রেডি করছি। ময়দা বা আটা তোমরা যেটাই দাও সেটা দিয়েই কিন্তু রেডি করতে পারো। তো আমরা আটা দিয়েই করব আজকে আলু পরোটা। ময়দাটা খুব বেশি খাই না, আর ওটা খাওয়াও খুব বেশি ভালো না। পুজোর সময় তবে একটু খেয়েছিলাম, তো এখন আর খাচ্ছি না, এখন কিছুদিন আটাই খাবো। এরকম একটা বাটির মতো খুব ভালো করে কিন্তু বানিয়ে নিতে হবে, একটু বড় করে। দেখো পুরো বাটি শেপ বানিয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে এর ভেতরে আমি আলুর পুরটা দিয়ে দিলাম। আলুর পুরটা দিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু মুখটা এরকম বন্ধ করে দিতে হবে। মুখটা বন্ধ করে একটুখানি গোল করে নিতে হবে, যাতে খুব ভালো মতন মানে চারিদিকে পুরটা বেলার সময় ছড়িয়ে যায়। তো এরকম ভালো করে মুখটা বন্ধ করে নিলাম। মুখটা বন্ধ করে হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। এরকমভাবে সমস্ত লেচিগুলোকে আমি এই দেখো রেডি করে নিয়েছি পুর দিয়ে। এইবার প্রথম অবস্থায় কিন্তু তোমরা বেলনি দিয়ে বেলতে যাবে না, ভালো করে হাত দিয়ে চেপে চেপে একটুখানি স্প্রেড করে বড় করে নেবে। তারপর বেলনি দিয়ে একটা দুটো টান দিলেই কিন্তু ব্যাস সুন্দরভাবে আলু পরোটা বেলা হয়ে যাবে। প্রথম অবস্থায় যদি তোমরা বেলনি দিয়ে বেলতে যাও তাহলে কিন্তু ফেটে পুরগুলো বেরিয়ে যাবে। কিছু টিপস ফলো করলে আলু পরোটার পুর কিন্তু বের হয় না। তো এরকম সুন্দর করে আমি রেডি করে নিলাম। এবার পরোটাগুলোকে একের পর এক ভেজে নেব। তো এটা হচ্ছে সাদা তেল দিয়ে ভাজবো, তোমরা চাইলে বাটার দিয়েও ভাজতে পারো, আবার ঘি দিয়েও ভাজতে পারো, সর্ষের তেল দিয়েও ভাজতে পারো। তো যেহেতু সাদা তেল ঘরে রয়েছে তাই সাদা তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। সাদা তেল খাওয়াও খুব বেশি ভালো না, তবে ওই যে রয়েছে সেটুকু আবার খরচ করতে হবে, সেই জন্যেই ভেজে নিচ্ছি।
তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে কোথাও যদি ভালো লেগে থাকে চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো, আর আমাকে ভালোবেসে আমার পাশেও থাকতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই অবশ্যই কমেন্টস করবে। তো এই দেখো কি সুন্দর ফুটেও উঠেছে। এবার এক পাশ হয়ে গেছে বলে আর একটা পাশ কিন্তু আমি এবার বানিয়ে নিলাম, মানে উল্টে দিলাম। তো এই দেখো পরোটাগুলো আমার ভাজা হয়েও গেছে। এবার এগুলো তোমরা চাইলে রায়তা দিয়েও খেতে পারো, সস দিয়েও খেতে পারো। তো আমরা আজকে টমেটো সস দিয়ে কিন্তু এই যে আলু পরোটাটা খাবো। তো এই তো ছিল, এবার ডিনার করতে বসে গেছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট দিন একটা সুন্দর ব্লগের সাথে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের শরীরের খেয়াল রাখবে। সবাইকে শুভরাত্রি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।